হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সো ইনবক্সে শুধু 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 হচ্ছে জেপ্তান জেপ্তান জেপ্তান। সো সবার পছন্দের জেপ্তানের আপু আমি বলেছিলাম যার একটা ছোটো লট আসছে আমি সেটা নিয়ে চলে আসবো আজকে সকাল সকাল। সো সকাল সকালই আসতে যাচ্ছি, কিন্তু এদিক থেকে এত কাজ আমি শেষ করতে পারছি না, তার মাঝখানে ইনবক্সে এত প্রেশার বিনসাইদের। সো বিনসাইদের প্রেশারটা আমি ভাবলাম ইনবক্স ক্লিয়ার করে না আসতে পারলে আলটিমেটলি অনেকেই আমাকে লাইভে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে বলবে আপু ইনবক্স ক্লিয়ার হচ্ছে না, বিনসাইদের আমাকে এখনও কনফার্ম করা হয়নি। তাদেরকে উদ্দেশ্যে একটু বলে দিই আপু, আমাদের বিনসাইড অলরেডি সব সোল্ড, শুধুমাত্র 4 নাম্বার যে কোডটা সেটা এখন পর্যন্ত আমাদের মনে হয় 5-6টা অ্যাভেলেবেল আছে, সবই মোটামুটি সোল্ড হয়ে গেছে। যারা যারা এই মুহূর্তে বিনসাইদের জন্য আপু ওয়েট করছিলেন তারা একটুখানি কষ্ট করে 4 নাম্বার অর্ডারটা করে ফেলেন, বাকিগুলি আপু আমাদের কাছে নাই। সো বাকিগুলি অলরেডি মানে অল স্টক আউট। সো ভালোই একটা কোয়ান্টিটি ছিল আপু, তারপরে অল স্টক আউট। সো যদি আপু ঈদের আগে পসিবল হয়, যদি আসে তাহলে আমি জানাবো। আরেকটা অলরেডি আমাদের অন the ওয়েতে আছে শিপমেন্ট। সো আজকেও একটা শিপমেন্ট নামার কথা, এটার মধ্যে যদি বিনসাইড আছে যদি থাকে তাহলে আপু আমি বিনসাইড ঈদের আগে দেখাবো, আদারওয়াইজ আপু বলতে পারছি না। সো <laughs> যদি আসে ডেফিনেটলি বিনসাইডে লাইভ হবে, ঠিক আছে? ওকে, হাই দিদি, হ্যালো মুন্না আপু, রূপা দি, অসাধারণ মায়াবী লাগছে, thank you so much, thank you so much আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, এবং তার সরি শেয়ার করে দিতে হবে দুইটা গার্লস গ্রুপে। হ্যাঁ, মাথা পুরো আওলাই গেছে আপু, রাত্রে ঘুমায় না তো, রাত্রে ঘুমায় না, আমার দুইটা বাচ্চাই খুব সিক। সো সারা রাত্রের মধ্যে আমি মনে হয় কালকে রাত্রে থেকে আজকে এখন পর্যন্ত আমি মনে হয় সব মিলে 15 মিনিটও ঘুমাই নেই। সো এর মধ্যেই চলতেছে। যাই হোক আপু, দোয়া করবেন ওরা যেন সুস্থ হয়ে যায়। সো আমি আজকে জেপ্তান দেখাবো, সবার এত ডিমান্ড জেপ্তানের। সো আমি জেপ্তান নিয়ে চলে আসছি। প্রাইস থাকবে 3500 টাকা, 2 pieces dress, right? 2 pieces dress, price থাকবে 3500 টাকা। একই রকম কালার কম্বিনেশন থাকবে, শুধুমাত্র হচ্ছে কি থাকছে, শুধুমাত্র হচ্ছে ডিজাইন চেঞ্জ থাকবে এবং ডিজাইন খুবই সিমিলার থাকবে। যারা জেপ্তানের জন্য পুরা কালকে ইনবক্সে ঝড় তুলে ফেলছে, 1 ঘন্টার মধ্যে আমার জেপ্তান শেষ। সো যারা ঝড় তুলে ফেলছে আপু, তাদের জন্য জেপ্তানের খুব সুন্দর সুন্দর বুটিক্স আইটেম থাকবে। জাস্ট আমি ঝটপট দেখাবো, ঝটপট দেখা চলে যাবো, ঠিক আছে? সো প্রথমে যে ড্রেসটা দেখাবো কোড নাম্বার 1, যা খুবই সুন্দর। আচ্ছা, আমি কোড নাম্বার 1 দেবো না, কোড নাম্বার হচ্ছে কালকে 6 গেছে, 7 থেকে দেবো। আচ্ছা, আমি কোড নাম্বার 7 থেকে দিচ্ছি। আচ্ছা, জেপ্তান যেহেতু কালকে 6 থেকে গেছে, 6 পর্যন্ত গেছে, আমি 7 থেকে দিচ্ছি। কোড নাম্বার হচ্ছে 7, ঠিক আছে? সো খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 7 হচ্ছে এই ড্রেসটা। সো সেমভাবে এটা আরও বেশি গর্জিয়াস, কালকে এটা থেকে আমার মনে হচ্ছে এটা আরও বেশি গর্জিয়াস। সো যাই হোক, কালকেরটাও খুব সুন্দর ছিল, এক একটা এক এক রকম সুন্দর। এটার মধ্যে সুন্দর করে ডলার সেট করা আছে, তার সাথে সুন্দর করে হচ্ছে সুতার কাজ করা আছে, খুবই সুন্দর করে। তার সাথে পেয়ে যাবো এরকম সুন্দর ডিজাইন। ইস, আমি এত ভালো, আমার হচ্ছে কাস্টমার বেস, সত্যিকার কথা আমি জানি না অন্য কোনো মানুষের আছে কিনা। আমি এই মাত্র দেখতে পারতেছি উপর থেকে সবাই নক দিচ্ছে, আপু বিন সাইজ 4 অর্ডার কনফার্ম করেন, বিন সাইজ 4 অর্ডার কনফার্ম। আমি পরপর দেখলাম 3টা মেসেজ নামলো। তার মানে হচ্ছে মানে আমি এই যে লাইভে বললাম, এত সুন্দর করে আমার আপুরা শোনে, এত সুন্দর করে হচ্ছে আপুরা লাইভ দেখে যে তারা বিন সাইজ যেই শুনছে বিন সাইজ সব শেষ, শুধুমাত্র 4 আছে, অলরেডি তারা 4 অর্ডার করা শুরু করে দিচ্ছে। So love you. Okay, so যেটা থাকছে সেটা হচ্ছে এরকম সুন্দর হচ্ছে ড্রেসের বডিতে চমৎকার সুন্দর করে হচ্ছে ডলার সেটিং করা আছে, খুবই সুন্দর করে, হ্যাঁ একদমই একদমই সুন্দর করে হচ্ছে ডলারের কাজ করা আছে, খুবই চমৎকার করে। এটা কিন্তু খুব গর্জিয়াস লাগতেছে, খুবই গর্জিয়াস। তো এই হচ্ছে এটা ড্রেসটা সেম ভাবে কালকের মতো, ওরে বাপরে বাপ। সো সেম ভাবে কালকের মতো কিন্তু আমরা লোয়ার পোর্শন পেয়ে যাচ্ছি, এক্সে বার্কার এক হ্যাঁ, মানে কেউ কারো চেয়ে কম যায় না আপু। কালকেও যেরকম কাজ ছিল আজকেরটাও সেই রকম কাজ করা আছে, লোয়ার পোর্শনে সেম ভাবে কাজ পেয়ে যাচ্ছি। তার সাথে পেয়ে যাবো হচ্ছে এই হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনে কিন্তু সেম ভাবে সুন্দর করে ডিজাইন করা আছে, অসম্ভব সুন্দর করে ডিজাইন করা আছে এবং কাপড়ের ম্যাটেরিয়াল কিন্তু সেম থাকছে। কাপড়ের ম্যাটেরিয়াল কিন্তু আমরা সেম পেয়ে যাচ্ছি, ওই যে ডিজাইনটা ছিল আমি বলেছিলাম, সো সেম ডিজাইনে কিন্তু কাপড়ের ম্যাটেরিয়াল আমরা পেয়ে যাচ্ছি। একদমই একদমই সুন্দর করে হচ্ছে কি থাকছে, একদমই সুন্দর করে হচ্ছে সুতাটাকে গিট গিট করা থাকছে। এইটার মধ্যে আপু আরেকটা গর্জিয়াস আছে যেটা আমাদের আউটলেটে আছে, এই মুহূর্তে আমার কাছে নাই, আউটলেটে ওইটা মনে হয় 2 সেটই আসছে, ওইটা আউটলেটে পাবেন একটু আরও বেশি গর্জিয়াস, ওইটা মনে হয় ৪,৫০০ টাকার রেঞ্জের, ওইটার মধ্যে অল ওভার পার্ল দিয়ে ভরা। আমি কালকে দেখে আমার পুরো মাথা নষ্ট হয়ে গেছে, এত সুন্দর এটা জেপ্তানটা। সো যাই হোক, যারা আজকে আমার লাইফ থেকে পাবে না তারা আউটলেট থেকে নিয়ে নিয়ে নিন। ওইটা প্রাইস যাবে মনে হয় ৪৪০০ বা ৪৫০০, আজকেটা থাকছে হচ্ছে ৩৫০০, ঠিক আছে। সো এই হচ্ছে লোয়ার পোর্শন, সুন্দর একটা লোয়ার পোর্শন পেয়ে আছে, খুবই সুন্দর। আউটলেটের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, outlet Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের 3 তলায় মসজিদের পাশে হচ্ছে ব্লক এতে। সো আউটলেটে সুন্দর সুন্দর আপু জেপ্তান আছে এবং জেপ্তানের কিছু ডিজাইন আছে আপু আরও বেশি গর্জিয়াস, আপনি চাইলে সেখান থেকেও নিতে পারবেন। সো এই হচ্ছে দোপাট্টা, কালার কম্বিনেশন মোটামুটি সবই একই থাকে। এই হচ্ছে দোপাট্টা, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, সেম ভাবে একই ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছি। দোপাট্টা এইরকম সুন্দর করে কাজ করা আছে, তার সাথে ডলার সেটিং করা আছে, ভেতরে এত সুন্দর ডিজাইন। আপু মনে আছে কার কার আমি রোজার ঈদের সময় একটা গাউন দেখাইছিলাম, ওই গাউনটা অনেকটা এই প্যাটার্নের ছিল, যেগুলি হচ্ছে ৯,৫০০ টাকা ১০,০০০ টাকা রেঞ্জে ছিল, মনে আছে? যারা নিয়েছেন আশা করি মনে আছে, যারা নেননি তাদের যদি কারো কারো পছন্দ থাকে তাদেরও মনে আছে। এই প্যাটার্নের গাউনগুলো ছিল, এরকম ডলার সেট করা ছিল গাউনগুলি, মনে আছে? সেগুলি ৮,৫০০, ৯,০০০, ১০,০০০ রেঞ্জের ছিল। আমার এই ড্রেসটা দেখে কেন জানি আমার জাস্ট মনে হচ্ছে ওই গাউনটার কথা, ট্রাস্ট মি, ওই গাউনটার কথা মনে হচ্ছে, খুবই সুন্দর। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর দুইটা স্লিভের অংশ, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াই যে স্লিভে এই কাজটা থাকবে, অল ওভার স্লিভটা আমরা কিন্তু এই কাজে পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 7 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর, কোড নাম্বার হচ্ছে 7। প্রাইস আছে হচ্ছে সেমভাবে 3500 টাকা, 3500 টাকা। জেপতানের অসম্ভব সুন্দর একটা হচ্ছে বুটিক্স ড্রেস যাচ্ছে, প্রাইস আছে হচ্ছে কত বললাম 3500 টাকা, কোড নাম্বার হচ্ছে 7। যা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 7 লিখে আমি সবার সুবিধার্থে আপু চেষ্টা করবো কালকের মতন সবগুলি পিকচারগুলি তুলে হচ্ছে পোস্ট করে দেন। ওরে বাপরে, একটা আসল জিনিসে দেখাই নেই। এ দেখেন এইটার নিচে কি আছে, দোপাট্টার নিচে দুইটা আঁচল কি পরিমাণ গর্জিয়াস করে করা আছে, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। যারা আপু কালকে জেপ্তার মিস করে গেছেন মন খারাপ আজকে হবেই না, আজকে হতেই দিব না মন খারাপ। ওকে, ওয়ালাইকুম আসসালাম আপু, very nice, thank you so much আপু। ড্রেসগুলি কি বুঝি নাই আপু, বুঝি নাই। আচ্ছা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 8। সো সুন্দর একটা হচ্ছে একদম এইটার যে কত নক ছিল, এইটার যে কত নক ছিল, কোড নাম্বার হচ্ছে 8, যেটা কালকের 1 ছিল, কোড নাম্বার হচ্ছে 8। খুব সুন্দর কুইন একটা করা আছে, খুবই সুন্দর হচ্ছে বডি আমরা পেয়ে আছি, অসাধারণ সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 8 হচ্ছে এই ড্রেসটা। এই হচ্ছে লোয়ার পোর্শনটা খুবই গর্জিয়াস করে থাকছে, অসাধারণ সুন্দর। তো এই হচ্ছে এটা লোয়ার পোর্শন, এর সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন, ছোট ছোট সুন্দর করে হচ্ছে ডিজাইন করা থাকছে, এবং তার সাথে পেয়ে যাবো ব্যাকেও কিন্তু সেম ভাবে আমাদের কাজটা পেয়ে যাবো। ফ্রন্টে এবং ব্যাকে হিউজ কাজ দেওয়া আছে, সো খুবই সুন্দর। আর কাপড়ের ম্যাটেরিয়ালটা কিন্তু হাফ সিল্কের উপরে কোটা থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 8। সো জেপতানের অসম্ভব সুন্দর একটা কালেকশন, কোড নাম্বার হচ্ছে 8 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা, 2 পিসেস ড্রেস যাচ্ছে, 2 পিসেস ড্রেস। সো খুব সুন্দর দোপাট্টা, খুবই গর্জিয়াস। ঈদের একটা বেস্ট কালেকশন হবে আপু, ঈদের একটা বেস্ট কালেকশন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 8। এটার সাথে সুন্দর একটা স্লিভের অংশ যাচ্ছে, এই হচ্ছে এটা স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে 8, খুবই সুন্দর ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 8 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে 3500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 8। প্রাইস আছে 3500 টাকা, 3500। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে 8 লিখে। এত গর্জিয়াস, এত গর্জিয়াস একটা 3500 টাকা ড্রেস আপু এত গর্জিয়াস হতে পারে না। একটা লাক্সারি শিফনে আপু আমরা 3500 টাকা 2 পিস বিক্রি করি।
সরি 3500 টাকা বলতেছে, ওইটা হচ্ছে গিয়ে 4000 টাকা বিক্রি করি লাক্সারি শিফন। সেখানে এরকম একটা জেপতানের ড্রেস আমরা 3500 টাকা বিক্রি করতেছি, মানে খুবই সুন্দর একটা প্রাইস যাচ্ছে। ওকে আপু, ড্রেস কি টু পিস? টু পিস আপু, two piece. Active, thank you so much আপু। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 9। এটা হচ্ছে একটু লেমন মিন কালার, হ্যাঁ সুন্দর একটা লেমন মিন কালারের মধ্যে আছে, খুবই লাইট একটা লেমন মিন কালার আছে। কোড নাম্বার হচ্ছে 9। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 9 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। কোড নাম্বার 9, এই যাচ্ছে এটা লোয়ার পোর্শন, খুবই সুন্দর করে আছে। কোড নাম্বার হচ্ছে, ড্রেসের ডিজাইন সবই একই থাকবে আপু, শুধুমাত্র কালার কম্বিনেশন চেঞ্জ হচ্ছে। Code number 9। So এই হচ্ছে এটার হচ্ছে ফ্রন্ট পোর্শন, ফ্রন্টে কিন্তু পুরাটার মধ্যে এটা থাকবে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকে কিন্তু এই যে জিনিসটা লম্বা স্ট্রাইপের মতন থাকবে, এটা হচ্ছে ব্যাকের লোয়ারটা। কোড নাম্বার হচ্ছে 9 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 9। জেপতানের অসম্ভব সুন্দর একটা কালেকশন, কোড নাম্বার হচ্ছে 9। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা dupatta, just lovely, just lovely. So এটার সাথে এরকম সুন্দর সুন্দর একটা দোপাট্টা থাকছে, যেটার মধ্যে হচ্ছে এরকম ডলার সেট করা থাকছে, এত সুন্দর করে এমব্রয়ডারি করা থাকছে। এটা হচ্ছে আঁচল, আঁচল দেখে পুরো ফিদা হয়ে গেছে আপু আমি, এটার আঁচল এত সুন্দর। এর সাথে পেয়ে যাচ্ছে সুন্দর একটা স্লিভের অংশ, এই যাচ্ছে স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে 9। আপু ফুলে থাকবে না, এটা ফুলে থাকবে না, যেরকম আমরা হচ্ছে সাদাবাহারের ড্রেসগুলি পরে আপু সেরকমই থাকবে, সেরকমই থাকবে। কোটা হাফ সিল্কের উপরে তো আপু, হাফ সিল্ক কখনো ফুলে থাকে না, এটা কেন জানি সবার একটা মাথায় থাকে হাফ সিল্ক ফুলে থাকে। আপু খুব এক্সক্লুসিভ গর্জিয়াস ড্রেস এগুলি। সো গর্জিয়াস ড্রেস যেভাবে থাকবে সেটা সেভাবেই থাকবে, এটা লুক ওইরকমই থাকবে। কোড নাম্বার হচ্ছে 9। পেস্তা চিনো কালারের মধ্যে আছে, খুবই লাইট একটা পেস্তা কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে 9 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 9। টু পিসেস একটা খুব সুন্দর জেপতানের ক্যাটালগ, জেপতানের একটা খুবই সুন্দর গর্জিয়াস একটা হচ্ছে বুটিক্স ড্রেস পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে 9। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে 3500 টাকা। আপু আমার প্রাইসটা বলতে মানে মনে হচ্ছে এটা কীভাবে 3500 টাকা সম্ভব। কোড নাম্বার 9 চলে গেল। Code number 10। So 10 10-এর মতন, এইটার জন্য কিন্তু বহু আপুদের অনেক রিকোয়েস্ট ছিল। সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 10। নিচে আরও দুইটা আছে, 11টা। ও আচ্ছা, এটা 5টার সেট।
আগে ছয়টা ছিল, এটা পাঁচটা।
আচ্ছা, কোড নাম্বার হচ্ছে 10, খুবই সুন্দর। সো এটা 5টার সেট থাকবে আপু। সো এটা কিন্তু 6টার সেট না, এটা 5টার সেট থাকতেছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 10। সো 10 10-এর মতন সুন্দর, 10 10-এর মতন সুন্দর, খুবই সুন্দর। নিজের ওয়ার পোর্শনটা আপু দেখেন কি সুন্দর, কি পরিমাণ গর্জিয়াস, কি পরিমাণ গর্জিয়াস, অসম্ভব সুন্দর। 3500 টাকা, এটা আমার ভাবতেই অবাক লাগতেছে, এত সুন্দর একটা ড্রেস। সো এটার সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন সেমভাবে ডিজাইন করা থাকবে, ব্যাকের লোয়ারও কিন্তু সেমভাবে ডিজাইন করা পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 10। খুবই সুন্দর জেপতানের একটা অসাধারণ সুন্দর হচ্ছে কি পাচ্ছি, একটা বুটিক্স ড্রেস পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 10, প্রাইস যাচ্ছে হচ্ছে 3500 টাকা। সো এই হচ্ছে এটা দোপাট্টা, অরিজিনাল পাকিস্তানি জেপতানের একটা অসাধারণ সুন্দর কালেকশন, কোনো কথা হবে না, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 10। সো এই হচ্ছে এটা দোপাট্টা, তার সাথে পেয়ে যাবো সুন্দর দুইটা স্লিভ। এই হচ্ছে স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 10 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 3500 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। Code number 10। কালারটা খুবই সুন্দর, একটা সিলভার অ্যাশ কালার টাইপের মধ্যে যাচ্ছে, খুবই সুন্দর। ওকে, সো কোড নাম্বার হচ্ছে 10। হাফ সিল্কের ওপরে কোটা দোপাট্টার সাথে কিন্তু ড্রেসগুলো আমরা পেয়ে যাচ্ছি। কোটা পুরোটাই বডি কাপড়, স্লিভের কাপড়, দোপাট্টা কাপড় সবই কোটার উপরে যাচ্ছে। কোড নাম্বার 10 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 11, আজকে লাইভে লাস্ট ড্রেস। কোড নাম্বার 11, সুন্দর একটা হচ্ছে স্কাই টাইপের একটা কালারের মধ্যে, পেস্তা স্কাই টাইপের একটা কালার। সো কোড নাম্বার হচ্ছে 11, সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 11-এ হচ্ছে এই ড্রেসটা। কিছু পড়তেছে। কোড নাম্বার হচ্ছে 11, খুব সুন্দর। কোড নাম্বার 11 হচ্ছে এই ড্রেসটা। এই হচ্ছে লোয়ার পোর্শন, এই হচ্ছে এটার ব্যাক পোর্শন। ব্যাকের লোয়ার পোর্শনে কিন্তু আমরা এই জিনিসটা পেয়ে যাব। কোড নাম্বার হচ্ছে 11। সেটা পুরো কাপড়টা কিন্তু আপু হাফ সিল্কের উপর থাকছে এবং কাপড়টা কিন্তু একদম গিট গিট করা থাকছে, খুব সুন্দর, খুবই এক্সক্লুসিভ একটা কাপড়। এই কালারটা আমার আছে, ঈদুল আজহায় নিয়েছিলাম। হ্যাঁ, ঈদুল আজহায় কিন্তু আমি জেপতান দিয়েছিলাম এবং সেটাও কিন্তু সবার খুব পছন্দ ছিল। কালকে জেপতান দেখাইতে দেখাইতেই শেষ, এবং কত আপুর যে কত মন খারাপ। আমি বলেছিলাম আপু আবার একটা সেট আসতেছে জেপতানের, অবশ্যই অবশ্যই হচ্ছে আমি দু একদিনের মধ্যে লাইভ করে দেবো। আজকে সকালে আপু এই জন্য করে দিলাম যাতে ঈদের আগেই সবাই বানায় পরে ফেলতে পারে। কালারটা কি সুন্দর না? যেহেতু আপু আছে, আপু ভালো করে বলতে পারবে, আপুর কালারটা অনেক সুন্দর, তাই না? এই হচ্ছে ড্রেসটা। আপু ইনার থাকে না তো? ইনার থাকে না। সো এটি 2 পিসেস ড্রেস, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 11, 1111। অসম্ভব সুন্দর জেপতানের একটা অসম্ভব সুন্দর একটা ড্রেস। প্রাইস হচ্ছে 3500 টাকা। আপু এটাই বললাম যে একটা লাক্সারি শিফনের ড্রেস যদি 3800 টাকা থেকে 4000 টাকা, 4200 টাকা, 4500 টাকা হয়, সেখানে জেপতানের একটা এইরকম সুন্দর একটা dress, exclusive dress, Eid collection, সেটা কি করে 3500 টাকা হয়? তাও হচ্ছে দারুণ, কোনো কথা হবে না। প্রাইস আছে 3500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর টাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1111। প্রাইস আছে হচ্ছে 3500 টাকা।
সুন্দর সুন্দর অলরেডি আপু 11টা ড্রেস দেখিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র হচ্ছে 3500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। খুবই সুন্দর জেপ্তানের অসম্ভব সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। যার যেটা লাগছে আপু address, code number, contact number same বস্তু। এত সুন্দর ড্রেসগুলি, সেই সুন্দর সেই সুন্দর। সো আপু বিন সাইদের কথা বলে দিলাম আপু, বিন সাইদ আমাদের অল স্টক শেষ, শুধুমাত্র 4 নাম্বারটা আছে, তাও 5-6টা। সো আমরা 5-6 জন আপুকেই মনে হয় দিতে পারবো বিন সাইডটা। যারা যারা আপু বিন সাইড নিতে চান, কত নাম্বার? আচ্ছা 8 নাম্বারটা আপু, 7 8 এটাই তো 8 নাম্বার আপু যারা দেখতে পাচ্ছিলাম আমি 8 নাম্বার দেখিয়ে দিচ্ছি। কানের চেন হবে মানে বুঝি নেই। কোড নাম্বার 8 আপু যারা দেখতে যাচ্ছিলেন, কোড নাম্বার 8 হচ্ছে এটা। এটা তো গতবারও মারামারি ছিল, এবারও মারামারি, তারপরে যে আপু দেখতে যাচ্ছেন একটু ঝটপট ইনবক্স করে ফেলেন। এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 8, চমৎকার সুন্দর কোড নাম্বার 8 হচ্ছে এই ড্রেসটা। এই হচ্ছে এটা লোয়ার পোর্শন, খুবই গর্জিয়াস, খুবই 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 গর্জিয়াস করে পাচ্ছি। এটার সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন, ব্যাকেও কিন্তু সেমভাবে গর্জিয়াস করে থাকছে। এই থাকছে ব্যাকের লেয়ার। সো এটার সাথে কিন্তু আমরা সেমভাবে হচ্ছে এই ডিজাইনটা পাচ্ছি খুব সুন্দর করে। দিদি তোমার কাছ থেকে নেওয়া ড্রেসটা পেয়েছে অ্যান্ড ড্রেসের কোয়ালিটি অনেক ভালো। Thank you so much, thank you so much দিদি, thank you so much. So এই হচ্ছে এটা দোপাট্টা, 2 পিসেস, অসম্ভব সুন্দর। তো এটার জন্য যারা এর আগের বার একদমই একদম এটা হচ্ছে একদমই কি বলবো, এটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে, এত সুন্দর। এটার সাথে একটু ডিপ কালারের একটা লিপস্টিক, একটু স্মোকি I ফাটাফাটি, আর এটার সাথে সুন্দর একটা হচ্ছে ক্লস ইয়ে করতে হবে, একটা সুন্দর ছোট্ট একটা ব্ল্যাক ব্যাগ নিতে হবে, ছোট্ট একটু হাতে নিতে হবে, আরো সুন্দর লাগবে। কানটা না আপু, কানটা নাই আপু, কানটা না নাই। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 8। যে আপু দেখতে যাচ্ছিলেন দেখিয়ে দিলাম আপু 8 নাম্বার কোড। আপু বেশিক্ষণ থাকবে না, ঝটপট অর্ডার করে ফেলেন। হ্যাঁ, সো খুবই সুন্দর সুন্দর কিন্তু অলরেডি আমি 5টা ড্রেস দেখালাম, 8 নাম্বার 7 নাম্বার থেকে 11 নাম্বার পর্যন্ত কোড ছিল, যার যেটা ভালো লাগছে। হ্যাঁ, সো আবারও বলে দিচ্ছি আপু, বিন সাইদের কথা যেটা বলতেছিলাম, বিন সাইদে শুধুমাত্র হচ্ছে 4 নাম্বার কোড অ্যাভেলেবেল আছে, ঝটপট ইনবক্স করে দেন, না হলে কিছুক্ষণ পরে দেখবেন বিন সাইদের উপর লেখা আছে অল কপি সোল্ড আউট। যারা এখনও বিন সাইদের জন্য ওয়েট করছেন আপু ঝটপট লিখে ফেলেন। আচ্ছা, আরেকটা হচ্ছে আপু দুপুরবেলা 3টা 4টার দিকে একটা লাইভ হইতে পারে, কি হবে, ড্রেসই হবে, কি হবে সেটা এখন পর্যন্ত ডিসাইড করতে পারতেছে না। আমি লাইভ শেষ করে নিয়ে বসবো, অনেক প্রোডাক্ট আছে, কোনটা দেখাবো ডিসাইড করতে বসবো। আর রাত্রে আজকে বাটিক দেখা দেবো। হ্যাঁ, বাটিকের জন্য কালকে অনেকেই নক দিয়েছেন যে আপু বাটিক দেখানোর কথা ছিল, আপু বাটিক দেখানোর কথা ছিল। সো বাটিকের জন্য যারা ওয়েট করতেছেন আপু আজকে রাত্রে বাটিক দেখা দেবো। সব ঠিক থাকলে আপু আজকে রাত্রে বাটিক হবে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে বিকাল নাগাদ 3টা 3:30 4টা নাগাদ দেখা হবে। Bye bye.